তুই শালা আমার প্যাসেঞ্জার কাটাবি রে, সত্যি বলছি।
এই টোটোওয়ালা যাবে নাকি?
না, যখন চুমু খেতেই দিবে না তখন কালো কালো মোটা মোটা ঠুটলে বেরিয়েছেন কেন? আবার শালা তুই কি ভাবিস আমাকে বে? হ্যাঁ, এখনো যদি আমি জামা আর প্যান্ট পরে বার হই না আর এখানটা চোখে চশমা পরি তাহলে বেটি ছেলে লাইন লেগে যাবে। শালা যাই তাই ভেবে লাগছে মনে হচ্ছে আমাকে। উ শালা বাবা তোকে দেখা পেলে তো আমি ললি ছিঁড়ে দেবো বে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওতে ব্যবহারিক সকল চরিত্র ও কথোপকথন সবই কাল্পনিক, তাই বাস্তব জীবনে ব্যবহার করার চেষ্টাও করবেন না। টিজি কমেডি কিংস। ধন্যবাদ।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে।
अबे साले,
ঘাটে আসতা পাশে বসা
কি ব্যাপার দাদা, কি হয়েছে?
এ বাড়া কে
কি ব্যাপার দাদা, প্রেমে ধোকা নাকি?
কি প্রেম? আমরা প্রেম টেম করি না, বাবু এসে ডাইরেক্ট বিয়ে করবে।
উ পাটখাটি মুখা, তাই তো বলি তোকে আবার কে ধোকা দিলে? তোর মুখে তো পাঁঠি ছাগলও মুতবে না।
সোরের বাচ্চা। আবার শালা তুই কি ভাবিস আমাকে বে? হ্যাঁ, এখনো যদি আমি জামা আর প্যান্ট পরে বার হই না আর এখানটা চোখে চশমা পরি তাহলে বেটি ছেলে লাইন লেগে যাবে। শালা যাই তাই ভেবে লাগছে মনে হচ্ছে আমাকে। উ শালা বাবা তোকে দেখা পেলে তো আমি ললি ছিঁড়ে দেবো বে। শালা
वाह, क्या लड़का है, very handsome boy.
Oh shit, कितना गर्मी है आज यहाँ पर, कोई गाड़ी वाड़ी भी नहीं दिख रहा, बेकार जगह है।
अबे साले,
देखता हूँ साइड में कोई गाड़ी वाला। क्या भैया जाएगा?
গ্রামে আবার কুটে থেকে এলে আমরা চলে এলো না, আবার হিন্দিতে কথা বলছে। না, মালটাকে ভালো করে চাটতে হবে।
ओ भैया जाएगा?
হ্যাঁ হ্যাঁ স্যার, জায়গা জায়গা। স্যার কাহা জায়গা?
ए भुरकुंडा हाई स्कूल जाएगा?
হ্যাঁ স্যার, ভুরকুন্ডা হাই স্কুল জায়গা জায়গা। স্যার আপকা বাড়ি কিধর है?
अबे साले,
व्हाट बाड़ी?
কেলা চোদা টোটালি বাংলা বুঝে না মনে হয়। স্যার আপকা ঘর কিধার है? ঘর ঘর।
ओ घर, मेरा घर है मुंबई।
শুয়ারের বাচ্চা চুল দেখ।
আবে গাইল দিস না বে শালা, কত কষ্ট করে প্যাসেঞ্জার পেয়েছি, আবার বাবা গাইল দিয়ে কাটিয়ে দিয়ে মনে হচ্ছে।
सुअर बच्चा का मतलब क्या है?
এই মরেছে বাড়া। স্যার শুয়ার বাচ্চা কা মতলব है সুন্দর সুন্দর।
তাহলে তুই আমার বাল সুন্দর শালা কালুয়া পাঁঠা।
তুই শালা আমার প্যাসেঞ্জার কাটাবি রে, সত্যি বলছি। স্যার देखा देखा मतलब आपका बाल बहुत सुंदर है।
अबे साले।
ओ सुअर बच्चा का मतलब सुंदर। अगर मैं ब्लैक शर्ट और ब्लैक चश्मा पहनू ना तो और भी ज्यादा सुअर बच्चा लगूंगा।
ই শালা পাক্কা কেলাচোদা আছে।
লিল্লাই কেলা চোদা শালা তো বাংলা টোটালি বুঝে না শালা, লিল্লাই খেপা চোদা কেলা চোদা বোকা চোদা।
হ্যাঁ রে শুয়ারের বাচ্চা, ঠিকই বলেছিস, লিল্লাই বোকা চোদাই আছে।
ঠিক বলেছিস। হ্যাঁ স্যার আপনি বাংলা বুঝেন, আর কি করা যাবে? শালাটা পালিয়ে গেল, মারেলেন আমাকে। হ্যাঁ রুকো তো কত।
এই টোটোওয়ালা যাবে নাকি?
না
কেন?
আমার ইচ্ছে,
যখন যাবেন না টোটো নিয়ে বের হয়েছেন কেন?
আপনাকে একটা চুমু খাবো, দিবেন খেতে?
অসভ্য,
ওরা কিসের অসভ্য?
अबे साले।
যখন চুমু খেতেই দিবে না তখন কালো কালো মোটা মোটা ঠুটলে বেরিয়েছেন কেন?
অসভ্য জানোয়ার লোক, যাবোই না তো টোটোতে, থাক তুই এখানে।
আরে যা, তোর মতন বালের মেয়ে একেবারে আমার উল্টোটা বাল দিয়ে পুছে না, কালি কালোটি দুনিয়ার পানতি বাল বকছে আমার হাতে লেগে সালা বাল আমার ঘুমটানি পুষ্টির পুষ্টি মেরে দিলে।